নমস্কার। শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা এর বিবাহের পরবর্তী সময়ে তারা অনেক দিন একে অপরের থেকে দূরে থাকলেও তাদের মনের টান কিন্তু ঠিক ছিল। কিন্তু শ্রী রামকৃষ্ণদেব মা ভবতারিণীর দর্শন ও আরও বিভিন্ন রকম সাধনার জন্য সকলে বলাবলি করতে লাগলেন তিনি পাগল হয়ে গেছেন। সেই শুনে শ্রীমা সারদা দেবীর মনেও ভয় হতে থাকল এবং তিনি শ্রী ঠাকুরের কাছে অতি সত্বর যাওয়ার জন্য সুযোগ খুঁজতে লাগলেন এবং শেষমেশ গিয়ে পৌঁছালে শ্রীমা এর প্রতি শ্রী রামকৃষ্ণদেবের ভালোবাসা ও টান দেখে তিনি আভিভূত হয়ে গেলেন। কিভাবে প্রকাশ করেছিলেন সেই টান, সেই ভালোবাসা, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। সন বারোশো চুয়াত্তর সালে শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী সারদাদেবী কামারপুকুরে একসঙ্গে কয়েক মাস ছিলেন। ওই সময়ে শ্রী ঠাকুরের দিব্য সঙ্গে তিনি কি আনন্দে ছিলেন তা শ্রী সারদা দেবীর নিজের কথায় জানা যায়। হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। ওই কাল হতে সর্বদা অনুভব করতাম সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর যে কিরূপ পূর্ণ থাকত তা বলে বুঝাবার নয়। তারপর আরও চারটি বৎসর তার জয়রামবাটিতে কেটে গেল। ক্রমে শ্রী সারদাদেবী আঠেরো বৎসরে উপনীতা হলেন। দেবতুল্য স্বামীর পবিত্র ও মধুময় স্মৃতিকে হৃদয়ে ধারণ করে তিনি আনন্দে আছেন। কিন্তু এদিকে নানা কথা রটতে লাগল জয়রামবাটিতে, জামাই বদ্ধ পাগল হয়েছে। তিনিও গ্রামের মেয়েদের কাছে পাগলের স্ত্রী। স্বামী নিন্দা শ্রবণ এড়ানোর জন্য তিনি বাড়ি থেকে বড় একটা বের হতেন না, কিন্তু তাতেই তো সব কিছুর সমাধান হলো না। শঙ্কিতা হলেন সারদাদেবী। পাঁচজনে যা বলছে তাই যদি হয়, আমার তো আর এখানে থাকা ঠিক হচ্ছে না। তার চোখ ঝাপসা হয়ে এলো। শ্রী সারদা দেবীর কয়েকজন প্রতিবাসিনী যোগ উপলক্ষে যাচ্ছিল গঙ্গা স্নানে। এই তো শুভ সুযোগ ভাবলেন তিনি। তাদের কাছে তিনি স্নানে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। সকলের মুখে খবর শুনে পিতা রামচন্দ্র বুঝলেন সারদা কেন গঙ্গা স্নানে যেতে চাচ্ছে। তিনি নিজেই নিয়ে যেতে রাজি হলেন। শুভ দিনে সকলে যাত্রা করেছে, সুদীর্ঘ হাঁটা পথ। তবু শ্রী সারদাদেবী চলেছেন মনের উল্লাসে সকলের সাথে সাথে।
রাত্রে সকলে চটিতে বিশ্রাম করে, দিনে চলে। কিন্তু দুদিন পরেই শ্রীসারদাদেবী এক স্থানে ভীষণ জ্বরাক্রান্ত হয়ে পিতার বিশেষ চিন্তার কারণ হলেন। কিন্তু এক অভাবনীয় ঘটনা তাকে বিস্মিতা করেছিল। পরবর্তীকালে স্ত্রী ভক্তদের কাছে তিনি বলেছিলেন, জ্বরে যখন একেবারে বেহুশ হয়ে পড়ে আছি, তখন দেখলাম একজন রমণী পাশে এসে বসল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ কখনো দেখিনি। বসেই আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা জুড়িয়ে যেতে লাগলো। জিজ্ঞাসা করলাম, তুমি কোথা থেকে আসছো গা? রমণী বললেন, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। শুনে অবাক হয়ে বললাম, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বর যাব, তাকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওসব আর হলো না। রমণী বললে, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে। তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। জিজ্ঞাসা করলাম, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলল, আমি তোমার বোন হই। আমি বললাম, বটে, তাই তুমি এসেছ? এরূপ কথাবার্তার পরে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে রামচন্দ্র দেখেন কন্যার জ্বর ছেড়ে গিয়েছে। তারা আবার ধীরে ধীরে রওনা হলেন। একটু দূর যেতেই অপ্রত্যাশিতভাবে একখানি পালকি পাওয়া গেল। ক্রমে পথেরও শেষ হলো। রাত নটায় সকলে দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। পত্নী গায়ে জ্বর এসেছে শুনেই শ্রীঠাকুর বিশেষ উদ্বিগ্ন হয়ে পড়লেন। তাড়াতাড়ি নিজের ঘরে পৃথক শয্যা রচনা করে দিয়ে ব্রতী হলেন শুশ্রূষায়, আর দুঃখ করতে লাগলেন, তুমি এতদিনে এলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন হবে? নিজের ঘরে তিন চার দিন রেখে ঔষধ পথ্যাদি খাইয়ে পত্নীকে সারিয়ে তুললেন এবং পরে নহবতে নিজ জননীর নিকট তার থাকার ব্যবস্থা করে দিলেন। শ্রী ঠাকুরের এ কদিনের ভালোবাসা ও অজস্র আন্তরিকতা শ্রী সারদা দেবীকে অভিভূতা করে ফেলেছিল। তিনি বুঝলেন পাঁচজনে যা বলছে সব মিথ্যা, স্বামী যেমন ছিলেন তেমনই আছেন। তার প্রতি শ্রী ঠাকুরের টান আদৌ কমেনি। তিনি নহবতে থেকে উল্লসিত প্রাণে নিজ শাশুড়ি ও স্বামীর সেবায় দেহ প্রাণ মন নিয়োগ করলেন।
শ্রীরামকৃষ্ণদেব পত্নীকে ডেকে পাঠাননি, তিনি স্বেচ্ছায় এসেছেন। এসেছেন স্বামীর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে পরিচিতা হতে, স্বামীর সেবা যত্ন করতে। শতপ্রবীতা হয়ে শ্রী সারদাদেবী যখন দক্ষিণেশ্বরে এলেন, শ্রী ঠাকুর বুঝলেন জগন্মাতার ইঙ্গিত। ভাবলেন, দূরে সরিয়ে রাখার সম্বন্ধ তো ওর সঙ্গে আমার নয়, ওকে বাদ দিয়ে আমার জীবনের পরিপূর্ণতা তো হবে না। ঠিক করে ফেললেন নিজের কর্তব্য। তার জীবনের আরেকটা দিব্যভাব এখন হতে ক্রমে ফুটে উঠল। আমরা উল্লেখ করেছি, বিবাহের পূর্বে শ্রীরামকৃষ্ণদেব ভাবাবেশে নিজেই পাত্রীর সন্ধান বলে দিয়েছিলেন। দিয়েছিলেন সব জেনেই ওই পাত্রী কে এবং পাত্রীর সঙ্গে তার কী সম্বন্ধ, তার বিবাহের প্রয়োজন কী, সব কিছু জেনেই তিনি বিবাহ করেছিলেন। আর বিবাহের পরেই কি সব ভুলে গেলেন? তা বোধহয় নয়। আমাদের মনে হয় তিনি জগন্মাতার নির্দেশের অপেক্ষায় ছিলেন। ইতোপূর্বেই শ্রীঠাকুর তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করে সকল নারী যে জগৎজননী রূপ, এই জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তারপরে তার বেদান্ত সাধনায় সিদ্ধি, নির্বিকল্প অবস্থায় ছ মাস নিরবচ্ছিন্ন স্থিতি, সর্বভূতে ব্রহ্মোপলব্ধি, ব্রহ্মদর্শন। এর পরেও কি তার ভয় যাতে স্ত্রীকে দূরে রেখে দেবেন? শ্রী ঠাকুর ও শ্রীমার চরণে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে ও এই ধরনের আলোচনা আরও শুনতে চাইলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।